হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে একসাথে বনভোজন করছি। সবাই গ্রামের বাড়িতে একসাথে এসেছে, তাই আজকে সবাই বনভোজন করছি। তো আগুন ধাউ ধাউ করে জ্বলছে। এই যে আমার ভাতিজা পোজ দিতেছে। মাঝখানে ভিডিওটা একটু ক্লিপ করে দিই, মাঝখানে ভিডিওটা একটু ক্লিপ করে দিলাম, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যায়। তো আমরা এখন বনরে খাবার দিতে যাব, মানে আমরা যে বনে করতেছি, বনের জায়গায় করতেছি, তাই বনকে খাবার দিতে যাচ্ছি। হ্যাঁ, এখানে রেখে দেবো, রেখে দিয়ে নে, ঠিক আছে, রেখে দিয়ে আমরা চলে যাব বাচ্চা পার্টির এনে। বাচ্চা পার্টিরা বসে পড়েছে, আমরা এখন বাচ্চা পার্টি এনে। আমার ভাতিজা পোজ দিতে পারে ভালো, তাই একটু পর পর সে পোজ দেয়। এই তো খিচুড়ি দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এমন এমন ভিডিও পেতে।